Hello everyone, আমি সুপর্ণা চলে এসেছি দি সুপর্ণার নতুন একটা ভিডিওয়। আর তোমরা তো থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছো আজকে কি সাবজেক্টের উপর ভিডিও হতে চলেছে। তো প্রথমেই বলে রাখি, পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই কিন্তু তোমরা উইন্টার স্পেশাল কিছু টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবে। আর যদি পুরো ভিডিওটা না দেখো, স্কিপ করে দেখো, তাহলে কিন্তু অনেক কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তোমরা পাবে না। তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে হবে। আর এই ভিডিওর মধ্যে কিছু নয়েজ আসতে পারে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার একটা বাচ্চা ছেলে রয়েছে, সে একটু আধটু তো আওয়াজ করেই, তো সেটাকে অ্যাভয়েড করে চলাটাই বেটার হবে। আর এছাড়াও আমার চ্যানেলে কিন্তু তোমরা উইন্টার স্পেশাল অনেক কটা টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও পেয়েই যাবে, ওয়েডিং গেস্ট লুকের ভিডিও তোমরা পেয়ে যাবে। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করে দিই।
দেখো, ফার্স্টে কিন্তু আমি আমার ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি একটা ওয়েট উইপসের সাহায্যে। এর আগে কিন্তু আমি ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে ফেসটা ক্লিন করেছিলাম, তারপরেও যেটুকু এক্সেস ডার্ট ছিল সেগুলোকে আমি ওয়েট উইপস দিয়ে ক্লিয়ার করে দিলাম। এরপরে কিন্তু আমি এখানে আলপস গুডনেসের একটা টোনার ইউজ করেছি, এটা আমি ফ্রিতে পার্পেল থেকে পেয়েছিলাম। আর এরপরে কিন্তু ময়শ্চারাইজার হিসেবে আমি পতঞ্জলির সৌন্দর্যা অ্যালোভেরা জেল ইউজ করেছি। আর তারপরে কিন্তু আমি আমার ফেসটাকে বা মেকআপটাকে একটু গ্লোয়িং দেখানোর জন্য এখানে হাইলাইটিং প্রাইমার ইউজ করছি ফ্রম সুইস বিউটি। খুব ভালো হাইলাইটিং প্রাইমারের রিভিউ কিন্তু আমার শর্টসে পেয়েই যাবে। আর এর সাথে কিন্তু আরও একটা আমার ফুল টিউটোরিয়ালও এর রয়েছে, সেটা চ্যানেলে ভিজিট করলে তোমরা পেয়ে যাবে। তো এটা ইউজ করার পর বা বলতে পারো লাগানোর পর ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর এরপর কিন্তু আমি আমার আইব্রোর দিকে চলে গিয়েছি, আইব্রোটাকে ভালোভাবে একটা ব্রাশের সাহায্যে শেপ দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি কোনো আইব্রো পমেড বা আইব্রো পেন্সিল ইউজ করিনি, একদম আইশ্যাডো প্যালেট থেকে একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক আর ডার্ক ব্রাউন কালার দুটো মিক্স করে লাগিয়ে নিয়েছি। আর এরপরে দেখো, আমি কিন্তু আজকে কোনো ফাউন্ডেশন বা কনসিলার ইউজ করিনি। আজকে কিন্তু আমি এখানে পন্ডসের বিবি ক্রিম দিয়ে পুরো মেকআপটা করছি। তোমরা যারা ফাউন্ডেশন লাগাতে চাইছো না বা একদম একটা ন্যাচারাল লুক চাইছো কিন্তু খুব সুন্দর একটা ফিনিশ চাইছো, তারা কিন্তু পন্ডসের এই বিবি ক্রিমটা ইউজ করতে পারো, খুব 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 ভালো। আর এর শেড ছিল আইভরি। আর আজকে কিন্তু আমি একটা নতুন প্রোডাক্ট ইউজ করছি, সেটা হচ্ছে ইনসাইটের নর্মাল একটা কনসিলার। নতুন মানে আমার কাছে নতুন, এটা কেমন আমি জানি না, ফার্স্ট টাইম ইউজ করছি। কিন্তু ফার্স্ট টাইম ইউজ করতে আমার মনে হচ্ছে ও মাই গড, খুব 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 সুন্দর একটা কনসিলার, একদম সুইস বিউটিরই মতো প্রায়। তবে কি সুইস বিউটির থেকে একটু দামটা কম তোমরা এটা পেয়ে যাবে। আবার যখন সেল চলবে তখন তো আরোই কমে পেয়ে যাবে। আর এটা কিন্তু মিডিয়াম টু বিল্ডেবল কভারেজ তোমরা বলতে পারো, একদম হাই কভারেজ নয়, বাট খুব ভালো একটা কভারেজ দেয়। এরপরে কিন্তু আমি এখানে ব্লাশার হিসেবে ইনসাইটেরই একটা ব্লাশার ইউজ করে নিচ্ছি, যার শেড ছিল স্ট্রবেরি ড্রিপ। আর এটাকেও কিন্তু আমি ব্রাশের সাহায্যে ব্লেন্ড করছি। যে কোনো প্রোডাক্ট তোমরা যত ব্রাশের সাহায্যে ব্লেন্ড করবে তত ভালো একটা কভারেজ তোমরা পাবে।
আর পুরো মেকআপটাকে কিন্তু আমি সেট করে নিয়েছি ইনসাইডেরই একটা ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে, যার শেড ছিল একদম ট্রান্সপারেন্ট, মানে একদম নো কালার।
আর এরপরে কিন্তু আমি ডিরেক্টলি চলে গিয়েছি আমার আই মেকআপে। আর আজকের আই মেকআপটা কিন্তু একদম লাইট একটা আই মেকআপ, দেখতেই পাচ্ছ। শুধুমাত্র দুটো কালার দিয়ে কিন্তু আমি আই মেকআপটা করেছি। একটা একদম লাইট ব্রাউন কালার দিয়ে ক্রিজের উপর ব্লেন্ড করেছি, তারপর কিন্তু আইলিডের উপর একটা ডিপ ব্রাউন কালার দিয়ে সেটাকে ব্লেন্ড করে নিয়েছি, ব্যাস এইটুকুই ছিল। আর চোখের নিচের লোয়ার ওয়াটার লাইনে একটু কাজল পড়েছে, সেটাকে ভালোভাবে একটা ব্রাউন আইশ্যাডো দিয়ে স্মাচ করে নিয়েছি, ব্রাবোনটা হাইলাইট করে নিয়েছি। আর তারপরে কিন্তু একটা মাস্কারা, NYB এর মাস্কারা ছিল, সেটা দিয়ে কিন্তু আমি শুধুমাত্র ল্যাশগুলোতে একটু মাস্কারা দিয়ে দিয়েছি, ব্যাস এইটুকুই ছিল আমার আই মেকআপ। খুব হালকার মধ্যে, অথচ দেখতে খুব সুন্দর লাগছে। ক্যামেরায় কতটা ভালো লাগছে সেটা বলতে পারছি না, বাট ন্যাচারালি কিন্তু খুবই ভালো লাগছিল। আর এরপরে কিন্তু আমি আমার কন্ট্যুর করে নিয়েছি, প্রথমে নোজ কন্ট্যুর করে নিলাম, তারপরে কিন্তু চিক কন্ট্যুর করে নিয়েছি, জলাইনও কন্ট্যুর করে নিয়েছি এবং কপালেও কন্ট্যুরটা করে নিয়েছি। তারপর কিন্তু আমি একটা ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এই কন্ট্যুর ব্লাশারটা কিন্তু অ্যাপ্লাই করেছিলাম আমি মার্সের ফেস প্যালেট থেকে। আর হাইলাইটারটা ইউজ করেছি ইনসাইটের হাইলাইটার প্যালেট থেকে, খুবই ভালো। যে যে জায়গাগুলোতে আমার হাইলাইটিং জোন সেই সেই জায়গাগুলোতে ভালোভাবে হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি। মার্সের একটা লিপ লাইনার নিয়ে নিয়ে কিন্তু আমি আমার ঠোঁটটাকে ভালোভাবে লাইন করে নিয়েছি। আর ফিল করছি কিন্তু মাইগ্ল্যামের একটা লিকুইড লিপস্টিক দিয়ে, যার শেড ছিল সুইঙ্গার। তো দেখো এখানে আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু আমি ব্লু হেভেনের ফিক্সার দিয়ে ভালোভাবে মেকআপটাকে ফিক্স করে নিচ্ছি। আর here is my final look. কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এইরকম অনেক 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 ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। তো এই যে লুকটা তোমরা কিন্তু অবশ্যই নিজেদের উপর রিক্রিয়েট করো। তো চলো আজকের মতো এইটুকু।